দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে ওদের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
বয়স কি?
জুয়ান বয়স
দাম কি এখানে রাখছেন বাবা?
দাম চাচ্ছি একশো চল্লিশ, দাম করে নিবে লাগবে।
একশো ভাঙে সব বেচাবেন?
একশো চল্লিশ চাই,
কত কত হবে বাপ?
মোটামুটি কথা বাবা, ওরা বেশি
কও কও কত কত হবে, কত কত হবে বাপ?
ষাঁড় বাচ্চা
খাসে খাসে কম খাসে।
একশো ভাঙে বেচবেন এই পাখে।
একশো ভাঙ্গে বলায়। তাহলে দুধ কয় কেজি ভাইজান?
দুই আড়াই কেজি বর্তমান ভাই, বাছুর বড় হয়ে গেছে তো দেশি দুই আড়াই কেজি।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট টার্গেট কত করছেন?
হ্যাঁ,
লাস্ট টার্গেট কত করছেন?
মানে আমার টার্গেট কাস্টমার
আপনার টার্গেট, আপনার
পঁচিশ।
পঁচিশ। ছিলেন এখানে, দেখছিলেন এখানে একটা, এটা কয় দাঁত?
ছয়
বাচ্চা কোনটা? কোনটা এটা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, ছয় দাঁত। দুধ কয় কেজি ভাইজান?
চার কেজি
চার কেজি, চার কেজি দুধ। কত চাইছেন?
একশো চল্লিশ চাওয়া, কাস্টমারে তো বেশি না,
কাস্টমার পাচ্ছে না। আচ্ছা, কত পর্যন্ত বলে?
পনেরো ষোলো সতেরো পর্যন্ত দাম বলে, তিরিশের একটা মাপ।
টার্গেট কত করছেন? তিরিশ।
কি টিভি ভাই এটা আপনার?
হ্যাঁ,
কি টিভি?
Tani's Bangla Tv.
ও আপনার, আমি একজন সাবস্ক্রাইবার দেখি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ। কয়টা কিনলেন এ পর্যন্ত?
না দেখছি আর কি, এখনো কিনিনি।
এখনো কেনাকাটা শুরু হয়নি, দেখতেছেন।
না
তাহলে দাম দিচ্ছেন কটা?
দিছি মোটামুটি দুই একটা দেখছি।
মোটামুটি দেখছেন। এটা হচ্ছে বেটি বাচ্চা, বেটি বাচ্চা। তাহলে দাঁত কটা ভাইজান? দাঁত কটা? আট। আর দুধ কয় কেজি দুধ? আচ্ছা আচ্ছা, এক আর বাছুর খায়। আচ্ছা, কত চাইছেন?
পঁচিশ টাকা ভাই,
পঁচিশ চাওয়া। কত পর্যন্ত উঠছে?
একশো পাঁচ পর্যন্ত বলে, একশো পর্যন্ত বলে, পনেরো।
লাস্ট বেচা কিনা কত? পনেরো।
পনেরো। গিরের বাছুর। তাহলে এটা কি কিনলেন?
না, এই যে ভাই কিনলো ঠাকুরগা।
ঠাকুরগা।
হ্যাঁ, এইটা হলো চার
আচ্ছা, কয় দাঁত এটা? কয় দাঁত? চার দাঁত। দাঁত এ ডেমি।
বেটি দামুর মেয়ে, দুধ বলছে আড়াই কেজি, দুই কেজি ধর,
দুধ কয় কেজি বলছে? কত হইল? কত হইলো? কত হইলো?
দুই কেজি দুধ।
দু কয় টাকা হইলো দাম?
দাম হয়েছে ছিয়াত্তর না ভাই, ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো।
এই যে এইটা কিনছে, এইটা কত? এটাও ছিয়াত্তর। এই যে ঠাকুরগা থেকে ছেলে বাছুর, আমার দুধ সব খায় ফেলাইলো, ভিডিও চলুক, গাড়ি থেকেও চলো।
ঠাকুরগা ছেলে বাছুর ছিয়াত্তর। দেখছিলেন এখানে গাভী। কয় দাঁত?
জুয়ান বাইর হচ্ছে ভাই,
জুয়ান বারো হচ্ছে। দুধ কয় কেজি?
দুধ ছয় লিটার হয়।
ছয় লিটার। বাচ্চা ওটা বেটা বাচ্চা,
বেটা বেটা আড়িয়া বাচ্চা, সাইয়া বাচ্চা।
শাহিওয়ালের আড়িয়া বাচ্চা দেখছিলেন এখানে, আড়িয়া বাচ্চা। কত চাইছেন ভাই?
দাম চাইছি পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ। কত পর্যন্ত উঠছে দাম?
বিশ থেকে বাইশ করে ভাই,
বিশ থেকে বাইশ। পেশা কিনা টার্গেট?
পঁচিশ হইলে দেবো।
পঁচিশ হলে দিবেন। পঁচিশ, পঁচিশ হলে দিবে। দর্শক শুনলেন,
দুইবারে পাঁচ কেজি নাও, একবারে ছয় কেজি কোয়ালিটি গুলো আস্তে আস্তে দুধ নামবে।
দেখছিলেন এখানে।
দেখ ভাই,
কয় দাঁত?
দুই দাঁত থেকে চার দাঁত আছে।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। তাহলে দুধ কয় কেজি?
পাঁচটা ভাই,
তাহলে দুধটা কয় কেজি ভাই?
দুধ তিন সাড়ে তিন একবারে ভাই।
কত চাইছেন?
চাওয়া প্রায় বিয়াল্লিশ হাজার ভাই,
একশো বিয়াল্লিশ। কত পর্যন্ত উঠছে
বিশ একুশ বাইশ পর্যন্ত করেছে।
টার্গেট?
পঁচিশ পাঁচ ছাড়া দিয়ে পারবো না, কিনে জিনিস আমার।
পঁচিশ পার। কেনা জিনিস পঁচিশ পার। দেখছেন এখানে তাহলে এটা কি বাচ্চা?
এই বাচ্চা সাইওয়ালের
শাহীওয়ালের আড়িয়া বাচ্চা। দাঁত কটা?
দাঁত নতুন জন আছে,
দুধ কয় কেজি?
তিন কেজি তো হইবেই, তিন চার কেজি হবে।
তিন কেজি, তিন চার কেজি হবে। কত চাইছেন?
চাইছি একশো পঁচিশ,
কত পর্যন্ত উঠছে দাম?
পনেরো, আর দুই এক হাজার হলে দিয়ে দেবো।
বেচা কেনা? দেখছিলেন এখানে ছয় দাঁত। কি বাচ্চাটা কি বেটা না বেটি? বেটি। দুধ কয় কেজি?
দুধ অ্যাভারেজ দুই বেলায় পাঁচ কেজি আছে।
দুই বেলায় পাঁচ কেজি। দুই বেলায় পাঁচ কেজি। দাম দর চলছে।
পাঁচ নয়
পাঁচ কয়? আচ্ছা, কত টার্গেট করছেন?
পনেরো।
পনেরো।
গরু ভালো আছে তো? হ্যাঁ, এটা গরু ভালো আছে।
তাহলে ষাঁড় বাচ্চা না? আচ্ছা, দাঁত কটা এটার? আট দাঁত। দুধ কয় কেজি?
তিন চার
তিন চার কেজি। কত চাইছেন?
চাইছি একশো ষাট,
একশো ষাট। কত পর্যন্ত উঠছে?
দাম তো এই তিরিশ।
তিরিশ। বেচা কিনা?
আশা আছি পাঁচ সাত হাজার আর উপর।
কয় দাঁত বাচ্চা? ওটা কি বেটা না বেটি? কি জাত কি এটা? নেপালি?
হ্যাঁ, হরিয়ানা।
হরিয়ানা। হরিয়ানা। কত চাইছেন?
পঁচানব্বই চাওয়া,
পঁচানব্বই। কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি বিরাশি।
বেচা কিনা?
বেচা কিনা নব্বই ভাঙলে দিব।
নব্বই ভাঙলে দিয়ে দেবেন। নব্বই ভাঙলে দিয়ে দেবে। দর্শক শুনলেন। তাহলে বেটা বাচ্চা না?
হুম হুম
বেটা বাচ্চা। দাঁত কটা?
জুয়ান বয়স আট আট দাম
জুয়ান। তো দুধ কয় কেজি? দুধ দুই কেজি।
দুই কেজি।
দুই কেজি।
কত চাইছেন? চাইছেন কত বছর দিয়ে উঠছে দাম?
পঁচাশি, পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা কিনা
আশি।
আশি। শুনলেন দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।